খেলায় সময় নষ্ট করবা নাকি? হ্যাঁ, কাজে লাইগা পড়ো। আমরা যেন উপোস দিব জন্য।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালোই আছি। তো এইমাত্র ছেলেকে পড়িয়ে উঠলাম, এই যে ব্যাগ এখনই রাখলাম এখানটায়। তো এইমাত্র পড়িয়ে উঠলাম, আর পড়ানো হয়ে গেছে। কালকে পরীক্ষা ছেলের, তো পড়তে গেল না, খুব জ্বালালো। পড়তে যাওয়ার নাম মানে পড়তে যাবে বলেও পড়তে গেল না, পড়তে পাঠালাম, দিয়ে ওখানে কান্না টান্না করে আবার চলে আসলো। ও পড়বে না ওখানে, মানে আজকে পড়বে না আর কি, ওর মন। তো আর কি করা যাবে, কিচ্ছু ভালো লাগছে না, খিদে পেয়েছে, দেখি কি খাওয়া যায়। তোমাদের পুজো কেমন কাটলো? সামনে আবার কালী পুজো আসছে, তো কমেন্ট করে জানিও যে কেমন পুজো কাটলো। আমরা ভালো কাটিয়েছি পুজো, ঘুরেওছি অনেক জায়গায়। তো এবার কালী পুজো আসছে, কালী পুজোতেও ঘুরবো, দেখা যাক কতদূর কী হয়, তারপরে আবার তোমাদের জানাবো। তো বেশি ঘোরার ব্লগ দিইনি, কারণ বেশি কেন কোনো ব্লগই দিইনি ঘোরার। তোমরা জানি যে ঘোরার ব্লগে কোনো মানে ভিউজ দেবে না, তো সেই জন্য আর দিইনি, ঠিক আছে। আর কি বলবো, আমার চুলটাকে দেখেছো কেটে কতটুকু করেছি? দেখো, চুল ছিল আমার এতটা, পুরো এক বিঘে থেকে একটু কম হবে কেটেছি। চুল আমার পুরো এতটা আসতো, আর এখন দেখো এতটা, প্রায় এতটা কেটেছি চুল, কারণ প্রচণ্ড ড্যামেজ হয়ে গেছিলো চুল আমার।
ফৌজদারের সঙ্গে দেখা করতে আমি অস্বীকার করেছিলাম।
প্রচণ্ড ড্যামেজ হয়ে গেছিলো আমার চুল, তো সেই জন্য আমি আবার চুল কাটলাম।
এই সময় তিনি মহলে প্রবেশ করতে পারবেন না।
চুলটাকে উঁচু করে বাঁধি।
অস্বীকার করেছিলেন সঙ্গত কারণে। তারপর
আমি ফৌজদার হুজুরকে এও জানিয়েছিলাম যে আমি
হ্যাঁ, পাগল পাগল লাগছে আমাকে এবারটা।
কোনো বড় সিদ্ধান্ত নেওয়া তখন সম্ভব ছিল না। মহারাজ ফিরে আসা অবধি
একটু ব্যায়াম করার দরকার জানো বন্ধুরা, আমার পুরো শেষ শরীর, পেট মেটগুলো খুব মোটা হয়ে গেছে।
কিন্তু তিনি আমার কথা শোনেননি। তিনি রেগে গিয়ে মহলে অবরোধ করেন।
বাবা, আগে আমি এই হারে কি সুন্দর হাত দিয়ে দিতাম, এখন আমি হাত দিতে পারছি না। তোমরা হয়তো আগেও দেখেছো আমার ভিডিওতে, আমি এরম হাত দিতাম, পায়ে লাগতো না, এখন লাগছে কত। বাবা, হায় রে পোড়া মন।
তার পেয়াদাদের সঙ্গে বারবার বল।
আর একটা ব্যায়াম করি, দেখো।
দুয়ার ভেঙে প্রবেশ করার চেষ্টা করতে থাকলেন। আমরা মহলের মহিলারা আব্রু রক্ষা করার জন্য একজোট হয়েছিলাম। মহলের সিংহ দুয়ার বলপূর্বক ভেঙে মহলে প্রবেশ করে তাও সেইবারের মতন ফৌজদারকে ঠেকানো গিয়েছিল, কিন্তু তার প্রতিশোধ স্পৃহা ভয়ানক। তিনি অপেক্ষা করছিলেন নাটোরের সীমান্তে আরো বড় করে আক্রমণ সংগঠিত করবে বলে। এমন রক্ষকের রূপে
হবে না আমার দ্বারাই এখন আর, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। মেন কথা আমি অনেকটাই মোটা হয়ে গেছি, আমি বুঝতে পারছি। আগে এই ব্যায়াম করাগুলো ইজি ছিল আমার কাছে, ইজি পুরো, এখন আমি আর করতে পারছি না। যাই হোক, আমার আবার পায়ে এখানটায় আবার একটু ছুলে গেছে, এইটা দাঁড়াও,
গাই বাছুর সবাই দিব্যি ঘাড়ে চেপে বসেছে।
মানে দূর থেকেই দেখাচ্ছি, কাছের থেকে দেখালাম না। কাছ থেকে দেখালে আবার চেরা কাটা যাওয়া, মানে একটু ছুলে গেছে, চুলকিয়েছি অনেক জোরে, চুলকে একটু ছড়ে গেছে, তো লাল হয়ে গেছে জায়গাটা। পুরোটা দেখালে পারে আবার যদি প্রবলেম হয়, অনেক সময় ইনস্টা মানে ফেসবুকে যেমন হয় ইউটিউবে হয়, তো সেই জন্য আর দেখালাম না, এইভাবে দেখাচ্ছি। এখানটায় হয়েছে, এখানটায় তো খুব কষ্ট হচ্ছে পায়ে, মানে এখানটায় ব্যথা আছে, হাঁটতে গেলে লাগছে মাঝে মধ্যে, তো কিছু করার নেই। খাবো, খিদে পেয়েছে, কটা ভাত খাবো, 9টা বাজুক তখন ভাত খেয়ে নেবো। আজকে খুব খিদে পেয়েছে আমার। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেকদিন পরে ভিডিওগুলো দিলাম, দেওয়াই হচ্ছে না, দেওয়াই হচ্ছে না, আমার ব্লগ করা হচ্ছে না, শরীরটা সবসময় ভালো যায় না, তো সেই জন্য আর চলো টাটা, বাই বাই। পরে আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে, আবার আসবো, ঠিক আছে? পরে আসবো। মাথা আশ্রয়নি আজকে, মানে আজকে আশ্রেছি, সন্ধ্যেবেলার মাথা আশ্রানো হয়নি। চুলমুলের কী অবস্থা, ভাল লাগছে না কিচ্ছু আমার। টাটা।